ভালো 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 ভালো।
চকলেটের কি দাম, ক্রিমের কি দাম, এইভাবে মুখে কেউ রাখে?
হ্যাঁ একদম চকলেট ফ্লেভার। বাবারে যা ঠান্ডা পড়েছে পুরো এই কাঁথা নিয়ে যাচ্ছে বাবা, কাঁথার মধ্যে বারও দিতে হচ্ছে না বাবারে। কি সকালবেলা।
এদা এদা আয়, ভালো আছিস?
আরে মিঠুন, হ্যাঁ ভালো আছি বাবা।
বাবারে কাঁথা মাথা নিয়ে বেরিয়েছিস তো।
এই বিশাল ঠান্ডা বুঝলি।
তা বলি শোন না দা, 3 টাকাটা বাকি ছিল দিবি নি?
হ্যাঁ
খুব টান যাচ্ছে বুঝলি।
বাবারে, সারা 3 টাকার জন্য যেন ঘুম হয় না, সকালবেলা চলে এসছে। এটা এরা ওই 3 টাকা তো ওই সুনীল কাছে 7.5 টাকা পাবো, নিয়ে তোর ব্যাংকে মেরে দেবো।
হ্যাঁ সেই ব্যাংকে মারবি?
হ্যাঁ তুই তো জানিস আমি ব্যাংকে ছাড়া মারি না, আমার কাছে ক্যাশ থাকে না।
ঠিক আছে।
বাবা কি ঠান্ডা পড়েছে রে, হ্যাঁ আতঙ্ক এসে যাচ্ছে ঠান্ডায়।
হ্যাঁ তাই দা, এ তুই এই ঠান্ডায় চান করিস?
আমি প্রতিদিন চান করি, একদিনও মিস করি না।
তাই?
একদম, এই তো 3 দিন টানা চান করছি, দিনে 3বার 2বার করে চান করি। তুই জানিস তো আমি একটু শুদ্ধ থাকতে ভালোবাসি।
তাই?
হ্যাঁ এই জান তুই, আমি আসি বেলার সময় দেখবি আমি চান করছি।
হ্যাঁ
এই চলে যাচ্ছি বুঝলি, আমার অনেক কাজ অনেক কাজ। তুই আয় তাহলে, টাকার চিন্তা করতে হবে না।
কিরকম একটা সন্দেহ সন্দেহ ঠিকছে, মালটা চান করে তাই? বিষয়টা খতিয়ে দেখতে হচ্ছে একটু গভীরে গিয়ে।
আমার এই হরি নাম যাবে চানের ঘাটে গো, আমি চান করতে গিয়ে দেবো জলের ছিটে গো। বাবা কি ঠান্ডা পড়ছে, এই ঠান্ডায় লোক চান করে তাই? বাবা কি আশ্চর্য, কি আশ্চর্য, যেন বরফ পড়ছে উপর থেকে। বাবা চান তো আমি করবো না, কেউ কোথাও নেই দেখে নেই, শুধু মুখটা ধুয়ে চলে আসো। বারে মালপত্রগুলো এখানে রাখি। আমার এই হরিনাম যাবে চানের ঘাটে গো।
মাল খালি বলে চান করি চান করি, আমি আজ দেখবো মাল চান করে কিনা। কাছে উঠে যাই।
আরে ও বাবা, ও হো
শালা জলের ধারে গিয়ে কি করছে দেখ।
বাবারে ঠান্ডা, ও বাবারে চাপ লেগেছে। বাবা তুমি তো শান্তি, কেউ দেখেনি তো? না, মাল লেগে যাচ্ছে নাকি বলে? বাবা বাবারে কেউ নেই তো আশেপাশে? জলটা ঠান্ডা। কার মাল? ওই মালটা মারলো তো, যাই হোক মেরে দি।
এদিকে আবার কি? দেখো দেখো, শালা শালা কার গামছা চিনি উঠছে রে? ইস,
ঠান্ডার সময় আর ছেঁচাতে হলো না, ছেঁচাতে হলো না, বাড়ি যাই।
চান না করি না করি, মুখটা অন্তত ধুই। বাবা ও বাবা, ইস, মোটেই ইচ্ছে করে না, মুখটা ধুইতে হবে, নাহলে মুখে দুর্গন্ধ। এই বাবা, চান আমি করছি না। ঘরে গেলে তো বউ জিজ্ঞাসা করবে তুমি চান করেছো? কি করি কি করি, এই 4 দিন তো আমি চান করছি না, আজকেরও চান করবো না, ঘুমসি ভিজিয়ে চলে যাবো। হুম হুম ঘুমসি ঘুমসি।
No, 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 no.
এই হরি নাম যাবে শ্মশান ঘাটে গো, আমি দেবো জলের ছিটে মাথায় গো। বাবা চলে যাই শ্মশান ঘাটে গো, আমি চান করে দেবো জলের ছিটে মাথায় গো। বাবা কেউ দেখে ফেললো নাকি? সরি, গন্ধ কোথাতে আসছে? আরে শালা মনে হয় কে কোথায় হেগে গেছে শালা, অসভ্যর কাণ্ড কারখানা, যেখানে সেখানে হাঁকবে শালা, জমড়া গোলগন্ধ কোথাকার। বাবা টেকা যায় না। বাবা যাই হোক বাড়ি যাই, বাবা চান তো করিনি, কার বুঝতে দিইনি। আমার এই হরি নাম যাবে চানের ঘাটে গো, আমি কাঁথা গায়ে দিয়ে বাড়ি গিয়ে শোবো গো। ও বাবা গো,
ঠান্ডা সব জমে গেছে।
No, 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 no.
কাকা রে, আরে দেখিস কা, তোর জন্য লঙ্কায় আগুন লেগে পুরো শ্রীলঙ্কা হয়ে যায়। দেখিস লঙ্কা শেখ শেখ।
ঠিক বলেছি ভাইপো, একটু সরে যাই, হ্যাঁ, নাহলে কথা।
কি ঠান্ডা পড়েছে বলতো কা বাবা গো।
হ্যাঁ আর বসিস, এটা হাত পাগুলো করে
বোকাচোদা লঙ্কা শেখছে, কোনো জ্ঞান গম্য নেই শালা, দিন দিন বাস্ট হয়ে যায়। হ্যাঁ তখন কি করবে?
কীরকম ঘু ঘু করে গন্ধ মারছি না একটা।
গন্ধ
হ্যাঁ
বুঝতে পারছি কোথায় গন্ধ কা শালা, তুই তো লঙ্কা না থেকে তোর নাকটা শেখ, আমি পাচ্ছি না, গন্ধ পাচ্ছি, মানে ধরে নিলাম।
তাহলে বাইরে কোথাও নাকি হেগেছে রে
হ্যাঁ হ্যাঁ, মানে কি বলবো, কত কষ্ট যে মনে।
ঠান্ডা। এই এই কাকা, এই তোরা কি করছিস?
সত্যি তোর কাকিটাও নেই ঘরে।
আগুন সেঁকছিস?
ভাই বস, ভাই বস, ভাই বস, বস
ও বাবা, আমি সবে চান করে এলাম বুঝলি।
বস বস বস,
আমি প্রতিদিন 3 দিন তিনবার চারবার চান করি বুঝলি।
বস, ভাই বস বস। হ্যাঁ উফ,
বাবা
আমিও তো তাই সবসময় স্নান করছি।
বাবা সত্যি কি আরাম রে।
এই বউ, তোর মুখে কি রে?
হ্যাঁ মুখে ওই মুখে, এ মুখে আমার ভাইপোর জন্মদিনের কেক আমার মুখে লাগিয়ে দিয়েছি।
এত দামি কেক রাখে নাকি? দেখি দেখি।
হেভি
হেভি। চকলেটের কি দাম, ক্রিমের কি দাম, এইভাবে মুখে কেউ রাখে?
হ্যাঁ একদম চকলেট ফ্লেভার।
হ্যাঁ এ দা, এরকম গন্ধ গন্ধ লাগছে কেন বলদিন?
ওরে বাবা রে, সবে বাসি হয়েছে না, কালকের মাল আজকের মেরেছে তো ভাইপো। বাবা,
No, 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 no.
এই সব ক্লিয়ার করে দিলি পুরো একেবারে।
হ্যাঁ রে পুরো ক্লিয়ার।
কি ক্লিয়ার করে দিলি রে?
কেক কেক চকলেট ফ্লেভার। এই আমার ভাইপোর জন্মদিন না, এই জন্মদিনের কেক ছিল, আমার ভাইপো আদর করে মুখে মাখিয়ে দিয়েছে, আগুন পোহাতে এসে তাই এ চেঁটে মেরে দিল।
হ্যাঁ কেক, হ্যাঁ কেক কি, সে কি কেক তো আমি জানি।
হ্যাঁ
এই কি কে
দেখবে দেখবে, এই দেখো।
তুমি দেখো কি কে? এই কি রে?
No, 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 no.
এদিকে এদিকে, তুই খেয়ে তার থেকে এদিকে যা যা, এই দেখ এই দেখ,
আহ
দেখেছি।
শালা আমার গামছা এই মাল মুছেছে। আমার গামছা তুই পোঁদ মুছেছিস আর সেইগুলো আমি মুখে ঘষেছি।
আর তুই আমার গু কেক বলে আমাকে খেয়েছিস।
মেরু মেরু দেবো।
করিস না, শোন শোন বলি শোন, এই এত কিছুর মূলে কিন্তু ও কেন বলতো?
কি হয়েছে?
এই যে ভিডিওটা যদি না দেখাতো কি হতো তোরা বল?
হ্যাঁ
এত কিছু ছিল।
একদম,
হ্যাঁ, ওই শয়তানটা যখন ভিডিওটা দেখিয়েছে, দেখি এই সমস্যাটা।
হ্যাঁ ঠিক বলেছি, ওই ভিডিও দেখেছি বলে আমাদের মধ্যে গন্ডগোল বেড়েছে।
ওইটাকে ধর আগে,
তাহলে ওটা কেলাবো,
কিন্তু এ কার? আমি যে গু খেয়েছি কেক ভেবে।
ওর ধর, তাহলে ওর কেলাই,
তাহলে
পালাই, ওকে ধর। এই ধরেছি, শালা নারকেল কাছে বাঁধ।
শালাকে না ধরতে পারলে নেটে
তুই আর ভিডিও করবি? ভিডিও করবি? বাঁধ। আজকের ভিডিও
শালা নেটে ফেলা ধান্দা ছিল, নেটে ফেলা ধান্দা ছিল ভিডিওটা।
একদম আর মেরে ফেলবি না, নেটে ফেলবি। গু খাইয়ে আমাদের সর্বনাশ করেছিস। এই নিয়ে আয়, লাঠি নিয়ে আয়।
ভালো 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 ভালো
করবি না আর নেটে ছাড়বি না।
ওরে বাবা রে, আমি আর ভিডিও করবো না রে।
তাহলে এবার ছেড়ে দে রে।
মরে যাবে, ছেড়ে দে ছেড়ে দে।
No, no, no.